Hey everyone, welcome back to my channel. চলে এলাম Tips With Sudipta থেকে নতুন একটা রেসিপি নিয়ে। কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব হালুয়া। ভিডিওটা আমি অনেক দিন আগে করে রেখেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে শেয়ার করা হয়নি। তো আমরা তো শুধু ছোলার ডাল দিয়েই এই হালুয়া করে থাকি, তবে এখন কিন্তু মুসুরির ডাল দিয়েও হালুয়া তৈরি করা যায়। আপনার বাসায় যদি ছোলার ডাল না থাকে সেক্ষেত্রে আপনি মসুরের ডাল দিয়ে ট্রাই করে দেখতে পারেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা কিন্তু একশোতে একশো। তো এখানে আমি হাফ কেজি মতন ডাল নিয়েছি, তার মধ্যে আমি এক কেজির মতন দুধ দিয়ে দিয়েছি। ডালটা আমি দুধ দিয়ে কিন্তু সিদ্ধ করে নেব। এখানে কোনো এক্সট্রা জলের ব্যবহার কিন্তু আমি করব না, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। একদম পিওর খাঁটি গরুর দুধ দিয়ে আমি মসুরির ডালটা ভালো মতন সেদ্ধ করে নিচ্ছি। আর অবশ্যই একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু দুধ এবং ডাল নিচে লেগে পুড়ে যাবে। এরপর পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হবে, আর উতলে পড়ার আগে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে করে যতক্ষণ না দুধটা শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু আমাদের ডালটা এভাবে নাড়তে হবে। ডালটা যতক্ষণ না একদম সেদ্ধ হয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভালোভাবে জাল করতে হবে। এভাবে করে কয়েকবার আমি ঢেকে ঢেকে জিনিসটা জাল করে নিচ্ছি। দেখুন এই যে দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে আর ডালটাও কিন্তু কালার পরিবর্তন করেছে এবং সিদ্ধ হয়ে এসেছে। আর অবশ্যই নেড়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন এটা উতলে পড়ে পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদটা একদমই চেঞ্জ হয়ে যাবে। আমি এরকম নিত্য নতুন খাবার এক্সপেরিমেন্ট করতে থাকি, আমার অনেক ভালো লাগে। আর এটা আমার জন্য ছিল ফার্স্ট টাইম, তবে ফার্স্ট টাইমই এত সুন্দর স্বাদ আসবে আমি আসলে কল্পনাও করতে পারিনি। বাড়িতে যারা যারা ছিলেন সবাই এটা খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছিলেন। আপনি যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন তো অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন এবং আপনার বাড়ির মানুষদের চমকে দিবেন। স্বাদ কিন্তু তারা কোনোদিনও ভুলবে না। তো এই যে কথা বলতে বলতে আমাদের ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে এসেছে, মানে পুরাপুরি সেদ্ধ হয়ে গেছে। আর আমি ডালটা কিন্তু নামিয়ে নিয়েছি। দেখুন কোনো প্রকারের কোনো দুধ কিন্তু নাই। আর এখন আমি এটা ঠান্ডা হওয়ার পরে মিক্সিতে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি এখানে কিন্তু কোনো রকমের চিনি বা লবণ কিছুই অ্যাড করি নাই। আপনারা চাইলে শিলপাটা দিয়ে কিন্তু এটা বেটে নিতে পারেন, তবে আমি মিক্সিতে এটা ব্লেন্ড করে নিচ্ছি। যত বেশি ভালো ব্লেন্ড হবে তত কিন্তু এটা খেতে বেশি স্বাদ হবে। এই দেখুন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আর এটার কনসিস্টেন্সি আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন যে এটা কতটা মিহি হয়েছে। এই ডাল দিয়ে কিন্তু যে কোনো জিনিস খুব সহজে তৈরি করা যায়, বোঝার উপায় থাকবে না যে এটা কি ডাল দিয়ে তৈরি, এতটা বেশি সুস্বাদু হয়।
তো চলুন এরপরে আমরা নেক্সট প্রসেসিংয়ে চলে যাই। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এখন আমি এখানে ঘি দিব। অবশ্যই রান্নাটা কিন্তু আপনারা ঘিতে করবেন, তবে সেক্ষেত্রে আপনারা মাখন বা অয়েল ব্যবহার করতে পারেন, তবে ঘিতে করলে এর টেস্ট এবং ঘ্রাণ দুইটাই অনেক বেশি সুন্দর হবে। আর এরপর আমি এর মধ্যে এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম। এলাচটা কিন্তু একটু ভেঙে দিবেন, এতে করে এর ঘ্রাণটা কিন্তু ঘি বা তেলের সাথে অনেক সুন্দরভাবে মিশে যাবে। এটা হালকা ভেজে নিতে হবে, যতক্ষণ না একটা হালকা ফ্লেভার বা ঘ্রাণ আসে ততক্ষণ কিন্তু এটা হালকা ভেজে নিতে হবে। এবং তারপর কিন্তু এই যে যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন অনবরত কিন্তু নাড়তে হবে, খেয়াল রাখতে হবে এটা যেন নিচে ধরে না যায়। আর সব সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সেম রাখতে হবে, একবার কমিয়ে একবার বাড়িয়ে এভাবে কিন্তু দেওয়া যাবে না। এটা নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু এরকম কালার চলে আসবে। তবে সব থেকে কষ্টের কাজ হচ্ছে এটা একদম অনবরত নাড়তে হবে। আপনাকে পনেরো মিনিট থেকে বিশ মিনিট এটা হাতে ধরে নাড়তে হবে। একটু যদি লেগে যায় তাহলে কিন্তু এটা স্বাদ একদমই চেঞ্জ হয়ে যাবে, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করছি। যেহেতু আমি প্রথমেই এটা ভালোভাবে দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এর জন্য এই পর্যায়ে কিন্তু কোনো দুধ না দিলেও চলবে। আমি এখানে জাস্ট চিনি অ্যাড করলাম। আর এখন চিনিটা যতক্ষণ না মেল্ট হয়ে যায় ততক্ষণ কিন্তু আমাকে আবারও নাড়তে হবে। আর চিনি দেওয়ার পরে কিন্তু এটা আবারও একটু পানি পানি হয়ে যাবে। এখানে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ চিনিটা মেল্ট হয়ে যখন আবারও মিশে যাবে তখন কিন্তু ঘনত্বটা আবারও ঠিক হয়ে আসবে। ভালো কিছু পেতে হলে অবশ্যই তার পিছনে একটু কষ্ট তো করতেই হবে, এটা আমরা সবাই জানি, ছোটোবেলা থেকে শুনে আসছি। তাই আমাদেরকে মেনে নিতেই হবে এই খাবারটা যতটা না টেস্টি হয় তার থেকেও আপনাকে দ্বিগুণ কষ্ট করতে হবে। আপনার কিন্তু একটা সময় নাড়তে নাড়তে হাত লেগে আসতে পারে, তো অবশ্যই আপনাকে পেশেন্স নিয়ে এটা নাড়তে হবে। দেখুন কি পর্যায়ে চলে এসেছে। আপনারা এটা ঠিক যেরকম নরম খেতে চান সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নেবেন। আমি এটা একটু শক্ত প্রেফার করছি, তার কারণ হলো আমি এটা বরফি সাইজ করব এবং আমি কিন্তু এটা সংগ্রহ করে রাখবো কয়েকদিন, যার জন্য আমি একটু বেশি হার্ড করছি। আপনারা চাইলে এর থেকে নরমও কিন্তু নামিয়ে ফেলতে পারেন। এছাড়াও এটা আপনার ঠান্ডা করার পরে কিন্তু বেশ খানিকটা শক্ত হয়ে আসবে। তো এরপর আমার এটা ডেকোরেশনের পালা। আমি পাত্রে একটু ঘি মাখিয়ে নিলাম, আর এর মধ্যে যে তেজপাতা এলাচ ছিল সেগুলা কিন্তু আমি তুলে দিলাম। আর তারপর এটাকে একদম গরম গরম কিন্তু আমি সেট করে নিচ্ছি। সাবধানে কিন্তু সেট করতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু অনেক বেশি হট থাকে এটা। আপনারা চাইলে এটা হালুয়া হিসাবেও খেতে পারেন, তবে আমি যেহেতু একটু বেশি হার্ড করে ফেলেছি এর জন্য আমি কিন্তু এটা বরফি শেপে কেটে নিচ্ছি।
চাইলে আপনারা এখানে বাদাম ব্যবহার করতে পারেন। এখন আমি সাইজ মতন কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু শেপ দিয়ে কেটে নিতে পারবেন, তবে অবশ্যই গরম গরম এটা কেটে নেবেন, নয়তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটতে গেলে ভেঙে যেতে পারে। এরপর আমি একটু বাদাম দিয়ে এটা ভালোভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা অন্য কিছু দিয়ে চাইলে ডেকোরেশন করে নিতে পারেন, যেমন কিশমিশ, খেজুর কিংবা যে কোনো অন্য ফল দিয়ে, যেমন চেরি ফল। তো এই তো আমার বরফি একদম রেডি। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন আর খেতে কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। এরকম আরও রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে লাইক দিবেন। এতে করে কিন্তু আমরা অনেক বেশি উৎসাহ পাই আরও আরও ভিডিও তৈরি করার। তো গাইজ, আজকে এখানেই ভিডিওটা শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।